The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের একাদশ শ্রেণীর একটি গল্প বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো, এই গল্পটির বিষয়বস্তু এবং এসএকিউ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ তার লেখা এই গল্পটির বিষয়বস্তু আলোচনা করার আগে তার জীবনী এবং এই গল্পটি কোথা থেকে নেওয়া হয়েছে, মানে উৎস, সেটি আলোচনা করে নেওয়ার প্রয়োজন রয়েছে। কলম্বিয়ার আরাকাতাকায় 1928 সালের 6ই মার্চ গাব্রিয়াল গার্সিয়া মার্কেজ লেখকটি জন্মগ্রহণ করেছিল। তার ছোটবেলা কেটেছিল মামা বাড়িতে। তার সন্তানের নাম ছিল রদ্রিগো এবং স্ত্রীর নাম ছিল মার্সেদেস। বলা চলে তার মাতামহের উদ্যোগেই তার বাল্যশিক্ষা চালু হয়েছিল এবং মাতামহ যখন মারা যায় তারপর তাকে এক বোর্ডিং স্কুলে পাঠিয়ে দেওয়া হয়েছিল। তার শিক্ষা দীক্ষা ভালোই চলছিল, কিন্তু রাজনৈতিক আন্দোলনের সাথে তিনি জড়িত হয়ে যাওয়ার জন্য তার শিক্ষা দীক্ষা কিছুটা থমকে যায়। কাফকার সাহিত্য আন্দোলনে তিনি উদ্বুদ্ধ হয়ে পড়েন এবং তার পড়াশোনার তিনি ইতি টানেন। 1944 খ্রিস্টাব্দে তার প্রথম গল্প আইস অব ব্লু ডগ এটি প্রকাশিত হয়েছিল। তার লেখা প্রথম উপন্যাস ছিল লিফ স্টর্ম। 1952-তে তার লেখা ডুবে যাওয়া জাহাজের এক নাবিকের সত্য কাহিনী এটি সাড়া ফেলে দিয়েছিল। 1882 সালে তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন এই সাহিত্যকর্মের জন্যই। এছাড়াও 1972 সালে কলম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে তিনি ডিলিট সম্মাননা পেয়েছিলেন। এই মহান সাহিত্যিক 2014 সালে মেক্সিকো শহরে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। এবার আমরা এই গল্পটির উৎস সম্পর্কে সামান্য জেনে নেব, তারপর আমরা বিষয়বস্তুতে প্রবেশ করব। A very old man with enormous wings, এই যে গল্পটির কথা আমি বললাম, এই গল্পটি থেকেই অনুবাদ করা হয়েছিল আমাদের বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো গল্পটি। মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায় অনুদিত এ শহরে কোনো চোর নেই ও অন্যান্য গল্প এই অনুবাদ গ্রন্থটি থেকে আমাদের এই গল্পটি গৃহীত হয়েছে। এই গল্প সংকলনের মধ্যে ছিল মোট 13টি গল্প এবং আমাদের যে এই গল্পটি মানে বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো, এই গল্পটি হলো সপ্তম গল্প। এবার আমরা এই গল্পটির বিষয়বস্তুতে প্রবেশ করব। বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়োর গল্প। এই গল্পটি হলো এক জাদু বাস্তবতার গল্প। একটি বুড়োকে এই গল্পে এমনভাবে উপস্থাপন করা হয়েছে যার মাধ্যমে মার্কেজ দেখিয়েছিল যে মানুষ তার লোভ লালসার জন্য কতটা নিচে নামতে পারে বা মানুষ তার লোভ লালসার জন্য কতটা অধর্ম করতে পারে বা মানুষ তার লোভ লালসার জন্য কতটা হীন কাজ করতে পারে। এই গল্পটি এক অনন্য সাধারণ রূপকধর্মী গল্প হিসেবেও বিবেচিত। গল্পের শুরু থেকে শেষ পর্যন্ত এমন এক চরিত্রকে মার্কেজ আমাদের সামনে তুলে ধরেছেন যা অন্য অপার্থিব জগতের প্রাণী আমাদের সামনে এসে উপস্থিত হয়েছে, আর তাকে নিয়ে যেন পরীক্ষা নিরীক্ষার কোনো শেষ নেই। গল্পের ডানাওয়ালা বুড়ো থুরথুরে লোকটি হয়ে উঠেছে আমাদের বিশ্বাস থেকে উঠে আসা এক অপ্রাকৃত শক্তির অধিকারী। এবার আমরা ধীরে ধীরে গল্পের মধ্যে প্রবেশ করি, চলো দেখে নেওয়া যাক। টানা 3 দিন বৃষ্টির পর যখন বৃষ্টি থামলো তখন এলিসেন্দা ও পেলাওয়ের বাড়িতে কাঁকড়া, মানে সামুদ্রিক যে কাঁকড়া, সেই কাঁকড়ায় থই থই পড়ে গেল উঠান, মানে গোটা উঠান কাঁকড়াতে ভর্তি হয়ে গেল সামুদ্রিক কাঁকড়ায়। এবং এই কাঁকড়া পচার এত বাজে গন্ধ বের হচ্ছিল, মানে পচা উগ্র গন্ধ, যে এলিসেন্দা এবং পেলাওয়ের মনে হচ্ছিল যে তাদের বাচ্চা ছেলেটির জ্বর হয়তোবা এই গন্ধের জন্যই হয়েছে। তাই পেলায়ও সেই কাঁকড়াগুলোকে একত্রিত করে সেগুলি বাড়ি থেকে বহু দূরে ফেলে দিয়ে আসে এবং ফেলে দিয়ে যখন সে ফিরছিল ফেরার সময় লক্ষ্য করেছিল একটি বিশাল ডানাওয়ালা থুরথুরে বুড়ো কাদায় মুখ দিয়ে উপুড় হয়ে পড়ে রয়েছে। কাদার মধ্যে মুখ গুজে উপুড় হয়ে যেহেতু পড়ে গিয়েছিল, তাই সে সেখান থেকে উঠতে পারছিল না এবং তার শরীরে কাদা লেগে যাওয়ায় সে ছটফট করছিল। বুড়োটা উঠার চেষ্টা করলেও তার দুটো ভারী ভারী ডানা তার উঠার কাজকে আরও বেশি শক্ত করে দিচ্ছিল, মানে সে ডানাগুলোর জন্য মূলত উঠতে পারছিল না। এমন অদ্ভুত দর্শন পোশাক পরা এক বৃদ্ধ লোককে দেখে এলিসেন্দা ও পেলায়ো অবাক হয়ে যায় এবং তারা ভাবে এটি কোন জগতের প্রাণী। ওরা সাহস করে বুড়োটির সঙ্গে কথা বলতে যায়, কিন্তু বুড়োটির দুর্বোধ্য ভাষা তারা বুঝতে পারে না। কাঁপা গলায় দুর্বোধ্য ভাষায় বুড়োটি যে কি বলছিল সেটি তারা কেন, সারা পাড়ার লোকেও কেউ বুঝতে পারে না। অবশেষে তারা দুজন সিদ্ধান্ত নেয় হয়তোবা এটা কোনো ডুবোজাহাজের নিঃসঙ্গ কোনো নাবিক, হয়তো কোনো দল থেকে ছাড়া পড়ে তাদের এখানে বৃষ্টির ফলে চলে এসেছে। তবে তাদের প্রতিবেশিনী ভেবেছিল এটা নিশ্চয়ই কোনো ঈশ্বর প্রদত্ত দেবদূত তাদের বাচ্চাকে নিয়ে যেতে এসেছিল ঈশ্বরের কাছে। যেহেতু প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছিল, সেই ঝড় বৃষ্টিতে সে কাদায় পড়ে গিয়েছে এবং সে আর উঠে যেতে পারেনি। এরপর ধীরে ধীরে যখন গোটা পাড়া প্রতিবেশীরা এই ব্যাপারটি জানতে পারে, তখন তারা ধীরে ধীরে এলিসেন্দাদের বাড়িতে এসে ভিড় জমায় এবং সেই দেবদূতকে দেখার জন্য গোটা গ্রামবাসী তাদের বাড়িতে এসে জমায়েত হয়। এলিসেন্দাদের বাড়িতে যখন সেই বুড়ো লোকটি ছিল, পাড়ার লোকেরা যখন তাকে দেখা করতে যেত, তখন পেলায়ো ও এলিসেন্দা একটা খাঁচার জালের মতো তৈরি করে তার ভেতরে বুড়োটিকে রেখে দিয়েছিল, অনেকটা যেন মুরগির খাঁচার মতো। এবং লোকেরা যখন তাকে দেখতে যেত, তারা দু একটি করে খাবার তার দিকে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিত। সকাল 7টায় গোনসেকা এসে তাদের বাড়িতে উপস্থিত হয়। এই গোনসেকা ছিল স্থানীয় গির্জার যে যাজক। এই গোনসেকা বুড়োটিকে অনেক প্রশ্ন জিজ্ঞেস করে, কিন্তু তার সঠিক উত্তর না পেয়ে গোনসেকা অবশেষে ক্ষিপ্ত হয়ে যায় এবং বুড়োটিকে জোচ্চোর, ফেরেববাজ ইত্যাদি বিভিন্ন ভাষায় গালিগালাজ করতে থাকে এবং পাড়ার লোককে সতর্ক করে দেয় যে এই বুড়োটি থেকে তারা যেন সাবধানে থাকে। এদিকে বুড়োটিকে দেখতে আরও গ্রাম ভেঙে পড়ে, মানে তাদের বাড়িতেই যেন হাট বাজারের মতো অবস্থা তৈরি হয়ে যায় এবং তাদের বাড়িতে জায়গা দেওয়া অসম্ভব হয়ে পড়ে। এই সুযোগে এলিসেন্দা তার একটি বেড়া দেয়, মানে বুড়োটির চারপাশ দিয়ে একটি বেড়া দেয় এবং প্রত্যেকে যারা যারা এখানে দর্শন করতে এসেছে প্রত্যেক দর্শনার্থীর কাছ থেকে সে 5 সেন্ট করে চাঁদা আদায় করতে শুরু করে। অতৃপ্ত, অসুস্থ এবং যারা আরও বিভিন্ন সমস্যায় ভুগছেন তারা বৃদ্ধটির কাছে এসে তাদের সমস্যা বলতে শুরু করেন এবং তার কাছ থেকে কিছু উত্তরের আশায় তারা হাঁ করে থাকেন। এদিকে সারা পাড়ায় এই বুড়োটিকে নিয়ে শোরগোল বেঁধে গেলেও বুড়োটি ছিল প্রতিক্রিয়াহীন এবং উদাসীন। এতদিন তার কাছে যা যা খাবার দেওয়া হয়েছিল সে কিছুই খায়নি, কারণ এই বুড়োটি শুধুমাত্র বেগুন ভর্তা খায়, বেগুন ভর্তা ছাড়া আর সে কিছুই খায় না। এমনকি দর্শনার্থীদের মধ্যে থেকে যদি কেউ তাকে ঢিল পর্যন্ত ছুঁড়ে তবুও সে চুপটি করে বসে থাকে। শুধুমাত্র যখন সে বেঁচে আছে না মরে গেছে সেটি পরীক্ষা করার জন্য গরম শিক তাকে ছ্যাঁকা মারা হয়, তখন সে চেঁচিয়ে ওঠে এবং অকথ্য ভাষায় বিড়বিড় করতে থাকে এবং যেটি কেউ বুঝতে পারে না। এই গুঁতো মারার ফলে তার চোখ দিয়ে জলও গড়িয়ে পড়েছিল এবং তার ডানার ঝটপটানিতে এমন ঘূর্ণিঝড় সৃষ্টি হয়েছিল যা এই জগতের কোনো ঝড় ছিল না। যদিও এই ঝড় বা তার বিড়বিড়ানি দেখে কেউ তাকে পরবর্তীতে আর চটিয়ে দেবার কথা চিন্তাও করেনি। ঠিক সেই সময়ে তাদের গ্রামে এসে পৌঁছায় একটি মেয়ে, যে নাকি মাকড়সা হয়ে গিয়েছিল। সেই মেয়েটির একটি ভ্রাম্যমাণ প্রদর্শনী। সেই মেয়েটির প্রদর্শনী দেখার দর্শনী, মানে সেখানে টাকা বা চাঁদা ছিল অনেক কম। তাছাড়াও সেই মেয়েটিকে এরা বিভিন্ন ধরনের প্রশ্ন করলে, মানে দর্শনার্থী যারা ছিল তারা বিভিন্ন ধরনের আপদ বিপদ বা তাদের বিভিন্ন সুখ শান্তির কথা জিজ্ঞাসা করলে সেখান থেকে সদুত্তর পাওয়া যাচ্ছিল, যার ফলে সেই মেয়েটিকে দেখতে গ্রামের সকলে ভিড় জমায় এবং এই এলিসেন্দাদের বাড়িতে যে বুড়ো লোকটি ছিল, সেই বুড়ো লোকটিকে আর কেউ দেখতে আসতো না, ফলে তাদের উঠোন ফাঁকা হয়ে যায়। যদিও মনে করা হয়েছিল পেলাইওরা ইতিমধ্যে এই বুড়োটিকে দিয়ে অনেক অর্থ উপার্জন করে নিয়েছে, তাই দেখা যায় পেলাইওদের কাছে এই বুড়োটির উপযোগিতাও অনেক কমে আসে। অযত্নে অবহেলায় সেই বুড়োটির খাঁচার তার ছিঁড়ে যায়, সেটিকে ঠিক করার তাদের আর ইচ্ছে করে না, বা তারা ইচ্ছে করেও সেটি আর ঠিক করে না। বুড়োটিকে তারা এখন ছেড়েই রাখে। সেই বুড়োটি এদিকে ওদিকে যত্রতত্র বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়। এই ঘুরতে ঘুরতে সে এলিসেন্দার শোবার ঘরে বা তাদের রান্নাঘরে ভুল করে যদি কখনো ঢুকে যায়, এলিসেন্দা তাকে ঝাঁটার বাড়ি মারে। এই দেবদূতটির, মানে বলা যায় বৃদ্ধটির, মাঝে মাঝেই রাতে জ্বর আসতে শুরু করে এবং তারা ভাবে, মানে এলিসেন্দা ও পেলাইও ভাবতে থাকে এই দেবদূতটিকে নিয়ে এখন তারা কি করবে। তারাও দুশ্চিন্তায় পড়ে যায় যে এটি যদি মারা যায় বা অন্য ধরনের কোনো বিপদ হয় তখন তারা এটিকে নিয়ে কি করবে। ডিসেম্বর মাসের শুরুর দিকেই ঘটে এক আশ্চর্য ঘটনা। সেই ডানাওয়ালা থুরথুরে বুড়োটির ডানায় নতুন পালক গজাতে শুরু করে। তার যে রাত্রি করে যে জ্বর আসতো, সেই জ্বরটিও এখন আর আসে না। তার মানে সে সম্পূর্ণ সুস্থ হয়ে উঠেছে। তাই সে আকাশের দিকে তাকিয়ে গুনগুন করে কি গান করতে থাকে সেটি তারা বুঝতে পারে না। একদিন এলিসেন্দা রান্নাঘরে কাজ করছিল, সেই সময় প্রচণ্ড একটা হাওয়া উঠে। এলিসেন্দা সেই হাওয়া টের পায়। জানলায় গিয়ে সে দেখে দেবদূত ডানা ঝটপটিয়ে উড়বার চেষ্টা করছে, আর এলোমেলো ডানার ঝটপটানিতে আটচালার যে চালাটি ছিল সেই চালাটি কাঁপছিল। এছাড়াও সবজি বাগানে ইতস্তত এদিক ওদিক খামচানোর একটি চিহ্ন এলিসেন্দা দেখতে পায়। এইভাবে চেষ্টা করতে করতে সেই বুড়োটি খুব তাড়াতাড়ি উড়তে শিখে যায় এবং সে আকাশে উড়ে চলে যায়। উড়ে যেতেই সে দেখতে দেখতে দূরে আকাশের ওই বাড়িগুলো ছাড়িয়ে অনেক দূরে নারকেল গাছ ছাড়িয়ে অনেক উপরে সে উঠে যায়। কিছুক্ষণের মধ্যে সমুদ্রের দিগন্তের আড়ালে তাকে একটি ছোট্ট ফুটকির মতো দেখা যায়। তারপর সে ধীরে ধীরে অদৃশ্য হয়ে যায়। এটাই হলো বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়োর গল্পের বিষয়বস্তু। এবার আমরা এই গল্পটির কিছু এমসিকিউ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব।
পাদ্রে গোনসাগা কী বিষয়ে কৌতূহলীদের সাবধান করেছেন? অপশানগুলি হল বুড়োকে মুক্তি দেওয়া উচিত কিনা, বুড়োর দেবদূত হওয়ার যুক্তি, সাদাসিধা লোক হওয়ার ঝুঁকি কতটা। সঠিক উত্তর সাদাসিধে লোক হওয়ার ঝুঁকি কতটা। বুড়োকে কি খেতে দেওয়া হয়েছিল? অপশানগুলি হল ফল ও জল, ভাত ও জল, ফলের খোসা ও ছোট হাজরির উচ্ছিষ্ট। সঠিক উত্তর ফলের খোসা ও ছোট হাজরির উচ্ছিষ্ট। পাত্রে গোনসাগা কাকে কেন চিঠি লিখবেন বলে জানালেন? অপশানগুলি হল এলিসেন্দাকে বুড়োকে মুক্তি দেওয়ার জন্য, পেলায়োকে দেবদূতকে রক্ষা করার জন্য, বিশপকে বুড়ো দেবদূত কিনা সেই বিষয়ে সন্দেহ নিরসনের জন্য। সঠিক উত্তর বিশপকে বুড়ো দেবদূত কিনা সেই বিষয়ে সন্দেহ নিরসনের জন্য। ভ্রাম্যমাণ প্রদর্শনীর মেয়েটি মাকড়সা হলো কিভাবে? অপশানগুলি হলো দেবতার অভিশাপে, বাবা মার কথার অবাধ্য হয়ে, এলিসেন্দার আবদারে। সঠিক উত্তর বাবা মার কথার অবাধ্য হয়ে। দেবদূতের উড়ে যাওয়ার দৃশ্য দেখে এলিসেন্দার কি মনে হয়? অপশানগুলি হলো এলিসেন্দা স্বস্তিবোধ করে, উদাসও হয়, এলিসেন্দা দুঃখিত হয়, এলিসেন্দা মুক্ত বোধ করে। সঠিক উত্তর এলিসেন্দা স্বস্তিবোধ করে, উদাসও হয়। বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো গল্পটির রচয়িতা হলেন? অপশানগুলি হল Sajjad Hossain Manto, Hasan Azizul Haque, Gabriel Garcia Marquez. সঠিক উত্তর গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ। পেলায়োর স্ত্রীর নাম কি? অপশানগুলি হল এলিজাবেথ, এলিসেন্দা, ফার্নান্ডেজ। সঠিক উত্তর এলিসেন্দা। বিশাল ডানাওয়ালা বৃদ্ধটি? অপশানগুলি হল পুকুরে পড়ে গিয়েছিল, নদীতে পড়ে গিয়েছিল, ডোবায় পড়ে গিয়েছিল। সঠিক উত্তর ডোবায় পড়ে গিয়েছিল। তিনি এক দেবদূত কথাটি বলেছিলেন। অপশানগুলি হল পেলায়ো, এলিসেন্দা, প্রতিবেশী এক মহিলা। সঠিক উত্তর প্রতিবেশী এক মহিলা। বৃদ্ধ ডানাওয়ালা মানুষটিকে পেলায়ো বন্দি রেখেছিল। অপশানগুলি হল মুরগির খাঁচায়, গোয়ালের মধ্যে, বাক্সের মধ্যে। সঠিক উত্তর মুরগির খাঁচায়। স্থানীয় পাদ্রী সাহেবের নাম হল? অপশানগুলি হল পেলায়ো, গোনসাগা, ফ্লিন্টফ। সঠিক উত্তর গোনসাগা।
পাদ্রি গোনসাগা উপস্থিত হয়েছিল। অপশানগুলি হল সকাল 7টায়, দুপুর 1টায়, সকাল 9টায়। সঠিক উত্তর সকাল 7টায়। পাদ্রি হওয়ার আগে গোনসাগা ছিলেন। অপশানগুলি হল ব্যবসায়ী, কাঠুরে, শিক্ষক। সঠিক উত্তর কাঠুরে। শয়তানের ছলের অভাব হয় না বক্তব্যটির বক্তা হলেন। অপশানগুলি হল গোনসাগা, পেলাইও, এলিসেন্দা। সঠিক উত্তর গোনসাগা। দেবদূত দেখার জন্য এলিসেন্দা দর্শনী হিসাবে অর্থ ধার্য করেছিল। অপশানগুলি হল 7 টাকা, 2 রুপি, 5 সেন্দাভো। সঠিক উত্তর 5 সেন্দাভো। ওর একমাত্র খাদ্য মাংসের টুকরো। আলোচ্য অংশে যার কথা বলা হয়েছে সে হল। অপশানগুলি হল দেবদূত, মাকড়সা, পেলাইও। সঠিক উত্তর মাকড়সা। গ্রামের পাশে পেলাইও যে খামার তৈরি করেছিল তা হল। অপশানগুলি হল মুরগির খামার, ছাগলের খামার, খরগোশের খামার। সঠিক উত্তর খরগোশের খামার। যারা সহজ সরল গোছের মানুষ তারা ডানাওয়ালা বৃদ্ধকে বানাতে চেয়েছিলেন। অপশানগুলি হল রাজা, মেয়র, রাষ্ট্রপ্রধান। সঠিক উত্তর মেয়র। রূঢ় প্রকৃতির মানুষের ধারণা বৃদ্ধটিকে যে পদে নিয়োগ করলে যুদ্ধ জয় হবেই। অপশানগুলি হল রাজা, সেনাপতি, পদকপ্রাপ্ত সেনাধ্যক্ষ। সঠিক উত্তর পদকপ্রাপ্ত সেনাধ্যক্ষ। পাদ্রে গোনসাগা খাঁচার মধ্যে ঢুকে বৃদ্ধ ডানাওয়ালা লোকটিকে যে ভাষায় সুপ্রভাত জানিয়েছিল। অপশানগুলি হল লাতিন, চাইনিজ, ইংরেজি। সঠিক উত্তর লাতিন। বৃদ্ধ অজ্ঞাত লোকটিকে দেবদূত ভাবার কারণ হল। অপশানগুলি হল বৃদ্ধটি বড় বড় দুটি ডানা আছে, কপাল থেকে জ্যোতি বিচ্ছুরিত হচ্ছে, তিনি অস্ত্রধারী। সঠিক উত্তর বৃদ্ধটির বড় বড় দুটি ডানা আছে। জ্ঞানী মহিলার মতে দেবদূতের প্রিয় খাদ্য হল। অপশানগুলি হল কর্পূর, মাংস, ভাত। সঠিক উত্তর কর্পূর।
পেলাইও কর্মে বা বৃত্তিতে যা ছিল। অপশানগুলি হল সৈনিক, কাঠুরে, পাহারাদার। সঠিক উত্তর পাহারাদার। বৃদ্ধ ডানাওয়ালা ব্যক্তিটি ছিল। অপশানগুলি হল আমেরিকা নিবাসী, ভারতবাসী, নরওয়েবাসী। সঠিক উত্তর নরওয়েবাসী। এলিসেন্দা ফন্দি করেছিল দর্শনী বাবদ তারা চাইবে। অপশানগুলি হল 1000 টাকা, 5000 টাকা, 5 সেন্তাবো। সঠিক উত্তর 5 সেন্তাবো। পাপি তাপিরা প্রায়শ্চিত্ত করবার জন্য যা করেছিল তা হল। অপশানগুলি হল মানত করা, তাবিজ পরা, মন্ত্রতন্ত্র প্রয়োগ। সঠিক উত্তর মানত করা। থুরথুরে বুড়োর একমাত্র অতিপ্রাকৃত শক্তি হল। অপশানগুলি হল ধৈর্য, জাদু, মন্ত্র। সঠিক উত্তর ধৈর্য। পেলায়োর পুত্র ও অজ্ঞাত দেবদূতরূপী বৃদ্ধটি আক্রান্ত হয়েছিল। অপশানগুলি হল ম্যালেরিয়ায়, জলবসন্তে, কলেরায়। সঠিক উত্তর জলবসন্তে। ভিড়কে সরিয়ে দেওয়ার জন্য ডাকা হয়েছিল। অপশানগুলি হল পুলিশকে, সেনাবাহিনীকে, সঙ্গী সমেত সেনাবাহিনীকে। সঠিক উত্তর সঙ্গীন সমেত সেনাবাহিনীকে। থুরথুরে বুড়োর ডানাগুলিকে দেখাচ্ছিল। অপশানগুলি হল কোনো নক্ষত্র বাদুড়ের মতো, পায়রার মতো, ফরিস্তার মতো। সঠিক উত্তর কোনো নক্ষত্র বাদুড়ের মতো। থুরথুরে বুড়ো যা খেয়েছিল। অপশানগুলি হল রাজার ভোজ, বেগুন ভর্তা, মুরগির মাংস। সঠিক উত্তর বেগুন ভর্তা। পঙ্গুরা থুরথুরে বুড়োর ডানা থেকে ছিঁড়ে নিত। অপশানগুলি হল পালক, ডানা, গায়ের চামড়া। সঠিক উত্তর পালক। অনেকে ভেবেছিল ডানাওয়ালা থুরথুরে বুড়ো ডানা ঝাপটেছিল এর কারণ। অপশানগুলি হল জ্বালায়, ব্যথায়, জ্বালার ব্যথায়। সঠিক উত্তর জ্বালার ব্যথায়। রোম থেকে আসা চিঠিতে বলা হয়েছিল থুরথুরে বুড়োর দেশ হল। অপশানগুলি হল নরওয়ে, মিশর, ইটালি। সঠিক উত্তর নরওয়ে।
বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো গল্পে বর্ণিত মেয়েটি হল? অপশানগুলি হল মস্ত হাতির মতো বড়, মস্ত গরুর মতো বড়, মস্ত ভেড়ার মতো বড়। সঠিক উত্তর মস্ত ভেড়ার মতো বড়। পঙ্গু বেচারি যা জিতেছিল তা হলো? অপশানগুলি হলো লটারি, একটি গাড়ি, একটি বাড়ি। সঠিক উত্তর লটারি। বাড়ির মালিকরা বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়োকে দেখিয়ে যে অর্থ পেয়েছিল তা দিয়ে বানিয়েছিল। অপশানগুলি হলো তিনতলা বাড়ি, দোতলা বাড়ি, চারতলা বাড়ি। সঠিক উত্তর দোতলা বাড়ি। যাদের প্রাণে অনেক দয়া ধর্ম ছিল তারা থুরথুরো বুড়োর উদ্দেশ্যে যা ছুড়ে দিত। অপশানগুলি হলো ফুল, অর্থ, ঢিল। সঠিক উত্তর ঢিল। রোম থেকে আসা চিঠিতে বলা হয়েছিল থুরথুরে বুড়োর ভাষা। অপশানগুলি হলো সিরিয়ার প্রাচীন ভাষা, মিশরের প্রাচীন ভাষা, ইটালির প্রাচীন ভাষা। সঠিক উত্তর সিরিয়ার প্রাচীন ভাষা। একটি মেয়ে তার বাবা মার কথার অবাধ্য হওয়ার যা হয়েছিল তা হলো? অপশানগুলি হলো হরিণ, মাকড়সা, চামচিকে। সঠিক উত্তর মাকড়সা। মেয়েটি মাকড়সায় পরিণত হলে তার উদ্দেশ্যে ছুড়ে দেওয়া হয়েছিল। অপশানগুলি হলো মিষ্টি, মাছ ভাজা, মাংসের বড়া। সঠিক উত্তর মাংসের বড়া। কুষ্ঠ রোগীর ঘা থেকে গজিয়েছিল। অপশানগুলি হলো সূর্যমুখী ফুল, গোলাপ ফুল, রজনীগন্ধা ফুল। সঠিক উত্তর সূর্যমুখী ফুল। পেলাইও বড়লোক হওয়ার পর যেদিকে দৃষ্টি দেয়নি তা হলো? অপশানগুলি হলো গরুর গোয়াল, খামার ঘর, মুরগির খাঁচা। সঠিক উত্তর মুরগির খাঁচা। দেবদূতের যে রোগ হয়েছিল তা হলো? অপশানগুলি হলো টাইফয়েড, জলবসন্ত, বসন্ত। সঠিক উত্তর জল বসন্ত। এলিসেন্দা ডুকরে গলা ছেড়ে চেঁচিয়েছিল, এর কারণ ছিল? অপশানগুলি হলো বাড়িতে একটাও দেবদূত ছিল না, দেবদূত কোথায় গেল, দেবদূতে দেবদূতে থই থই করা নরকবাসের জন্য। সঠিক উত্তর দেবদূতে দেবদূতে থই থই করা নরকবাসের জন্য।
পেলাইও দেবদূতকে ছুঁড়ে দিয়েছিল। অপশানগুলি হলো একটি কম্বল, একটি মাদুর, একটি চাদর। সঠিক উত্তর একটি কম্বল। শহরের কাছেই পেলাইও বানিয়ে নিয়েছিল। অপশানগুলি হলো মুরগি পালনের জায়গা, শূকর পালনের জায়গা, খরগোশ পালনের জায়গা। সঠিক উত্তর খরগোশ পালনের জায়গা। পেলাইও ও তার পত্নী সাবধানে ছিল যাতে তাদের বাচ্চাটি। অপশানগুলি হলো মুরগির খাঁচাটির কাছে না যায়, সমুদ্রের কাছে না যায়, বাজারে না যায়। সঠিক উত্তর মুরগির খাঁচার কাছে না যায়। ডাক্তার অবাক হয়েছিল যে কারণে তা হলো। অপশানগুলি হলো অন্য সব মানুষরা দেবদূত নয় কেন, অন্য সব মানুষদের ডানা নেই কেন, দেবদূত মানুষ নয় কেন? সঠিক উত্তর অন্য সব মানুষদের ডানা নেই কেন?